হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সরকারি কর্মচারীদের DA বৃদ্ধি নিয়ে যখন জল্পনা তুঙ্গে, ঠিক তখনই DA নিয়ে এক দুঃসংবাদ দিল কেন্দ্র সরকার, যা স্বাভাবিকভাবেই একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। সব আশায় জল, DA নিয়ে সমস্ত কর্মচারীদের মাথায় হাত। সাত বছরের মধ্যে সবথেকে কম। স্বাভাবিকভাবেই কর্মচারীদের মনে একটা প্রশ্ন আসছে যে DA নিয়ে নতুন কি আপডেট আসলো বা এই নতুন আপডেট নিয়ে কেন সকলের মাথায় হাত। এই সম্পূর্ণ বিষয়টি ভিডিওর মধ্যে আলোচনা করব। পাশাপাশি দেখে নেব কত শতাংশ DA বৃদ্ধি হতে পারে বা কবে থেকে এই DA বৃদ্ধি হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি এবং কর্মচারীরা কেন এত চিন্তিত, এই সমস্ত বিষয়গুলি আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, সব আশায় জল, গত সাত বছরের মধ্যে সবথেকে কম DA নিয়ে দুঃসংবাদ দিল কেন্দ্র। মহার্ঘ ভাতা নিয়ে মাথায় হাত সকলের। এমনটাও হতে পারে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা সম্পর্কে একটি নতুন আপডেট এসেছে, যা কিছুটা উদ্বেগের কারণ হয়েছে। এই বছর DA বৃদ্ধি গত সাত বছরের মধ্যে সর্বনিম্ন হবে বলে আশা করা হচ্ছে। পরিস্থিতি এবং কর্মীদের ওপর এর প্রভাব কিভাবে পড়বে তা ভেঙে ফেলা যাক। সরকারি কর্মচারীদের জন্য বর্তমান DA হার। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ DA পাচ্ছেন, যা সপ্তম বেতন কমিশনের ওপর ভিত্তি করে। এই DA হার কর্মীদের ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি মোকাবেলায় সহায়তা করে, তবে এটি দীর্ঘকাল একই নাও থাকতে পারে। এখন খবর আছে যে এবার প্রত্যাশিত DA বৃদ্ধি গত সাত বছরের মধ্যে সর্বনিম্ন হবে। প্রতিবেদনে বলা হয়েছে যে সরকার DA মাত্র দুই শতাংশ বৃদ্ধি করতে পারে। এটি পূর্ববর্তী বৃদ্ধির তুলনায় অনেক কম এবং কর্মচারীদের মধ্যে কিছুটা উদ্বেগের সৃষ্টি করছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও শ্রমিক কনফেডারেশনের সভাপতি রূপক সরকারের মতে দুই শতাংশ DA বৃদ্ধি তাদের অনুমানের উপর ভিত্তি করে। যদি এটা সত্যি হয় তাহলে জুলাই দু হাজার আঠারো সালের পর থেকে এটি হবে সর্বনিম্ন DA বৃদ্ধি। তো বন্ধুরা, এবারে দেখে নেব কবে হবে মহার্ঘ ভাতা বৃদ্ধি। মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে এটি নিয়মিতভাবে সমন্বয় করা হয় এবং সাধারণত বছরে দুইবার বৃদ্ধি করা হয়, একবার জানুয়ারিতে এবং একবার জুলাইয়ে। DA মূল বেতনের শতাংশ হিসেবে গণনা করা হয় এবং মাসিক আয়ের সাথে যোগ করা হয়।
কর্মচারীরা এই বছরের শুরুতে বৃদ্ধির আশা করেছিলেন, কিন্তু এখনও তা হয়নি। যদি নতুন দুই শতাংশ বৃদ্ধি অনুমোদিত হয় তাহলে সম্ভবত শীঘ্রই এটি ঘোষণা করা হবে, তবে সরকার এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। কর্মচারীরা কেন চিন্তিত? অনেক সরকারি কর্মচারী চিন্তিত কারণ এই বৃদ্ধি জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয় মেটাতে যথেষ্ট নাও হতে পারে। কম DA বৃদ্ধি তাদের মাসিক আয়ের উপর প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন মুদ্রাস্ফীতি বৃদ্ধি অব্যাহত থাকে। যদিও DA বৃদ্ধির খবর এখনও আনুষ্ঠানিক নয়, কর্মীরা উদ্বেগের সাথে আপডেটের জন্য অপেক্ষা করছেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। DA বৃদ্ধির খবর সবদিকেই ছড়িয়ে পড়েছে, তবে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু ঘোষণা করা হয়নি এখনও সরকারিভাবে। এবং এই যে দুই শতাংশ DA বৃদ্ধি হবে, এটাও সরকারি কর্মচারী এবং শ্রমিক কনফেডারেশনের সভাপতির অনুমানের ভিত্তির ওপর দাঁড়িয়ে। তবে এটা যদি সত্যি হয়, বলা হচ্ছে দু হাজার আঠারো সালের পর থেকে এটি সর্বনিম্ন DA বৃদ্ধি হবে। পাশাপাশি এ বিষয় নিয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।